হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি মামুন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি ইভেন্ট ম্যানেজমেন্টের সোফা সেট। অবশ্য কয়েকটা জায়গায় আছে, সাথে থাকছে হচ্ছে আকর্ষণীয় ডিজাইনের korner sofa. অবশ্যই ভিডিও জুড়ে থাকবেন ইনশাল্লাহ। তো সর্বপ্রথম যেটা দেখাবো এটা হচ্ছে আপনার 2 3 1 1 সিট দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, উপরে আছে এই যে এটা হচ্ছে থ্রি সিটের 3 1 1। এটা হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য, আপনারা যারা ডেকোরেশনের বিজনেস করেন তাদের জন্য এই সোফা সেটটা। এটা হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড় দিয়ে পেস্টিং করা, সলিড ফোম আছে, কাঠের উপরে <clears throat> ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের, কাঠের উপরে লিখিত ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের। আর এই সোফা সেটটি নিতে পারবেন আপনারা অনলি মাত্র 35,000 টাকা। চাঁদ রাতের অফার থাকবে মাত্র 32,900 টাকা এই সোফা সেটটি, মাত্র 32,900 টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে গর্জিয়াস মডেলের একটি korner sofa. দেখেন এখানে কিন্তু মিনার করা, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। সাইডে দেখেন কত সুন্দর স্টোন করে আপনার কত সুন্দর হচ্ছে গুলাই মেশিনে আপনার কাঠগুলোকে ডিজাইন করে দেওয়া হয়েছে। এই যে দেখেন এখানে কিন্তু হাতে কাটা ডিজাইন, এখানেও দেখেন মিনার সিস্টেম করা, কত সুন্দর। এইখানে আপনার হচ্ছে ফোম ইউজ করা হয়েছে, সেমি রাবার ফোম। এই যে দেখেন সেমি রাবার ফোম ইউজ করা হয়েছে। বালিশগুলা দেখেন কত সুন্দর, বালিশে কিন্তু খুব সুন্দরভাবে সেলাই দেওয়া আছে। এটা হচ্ছে লেস সিস্টেম করা আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এর সাথে আছে হচ্ছে আপনার কফি টেবিল। korner sofa তো থাকে হচ্ছে আপনার 2 to 1 magazine tray. দেখা যাচ্ছে লোক বেশি হলে পরে অথবা আপনার আত্মীয় স্বজন বেশি হলে তখন কিন্তু এটা আপনারা কফি টেবিলটা ইউজ করতে পারবেন। এই কফি টেবিলের সাথে হচ্ছে চার চারটা মোড়া দেওয়া থাকবে। এই যে দেখেন চার চারটা মোড়া। এই পুরো সেটের প্রাইস থাকবে হচ্ছে চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে মাত্র 65,900 টাকা, মাত্র 65,900 টাকা প্রাইস থাকবে চাঁদ রাতের অফার। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে একটা korner sofa, শুধু korner sofa. এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, একদম মনের মতো করে একটি কালার করা হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা হচ্ছে সেগুন কাঠের চাপ দেওয়া, ভেতরে আছে হচ্ছে কেরোসিন কাঠের দেওয়া। এটা হচ্ছে প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র 29,900 টাকা। চাঁদ রাতের অফার 29,900 টাকা, রেগুলার প্রাইস কিন্তু 32,900 টাকা। চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে মাত্র 29,900 টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে একটি L pattern sofa, L pattern sofa দেখাবো, তারপরে আবারও korner sofa দেখাবো। এই যে দেখেন এল প্যাটার্ন সোফা, এই যে এল প্যাটার্ন সোফাটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, কত সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা হচ্ছে আপনার 2-1 এবং একটি এই যে এই পাশে এটা হচ্ছে ডিভান থাকবে, যে আপনারা একটু রিল্যাক্স করতে পারবেন। এখানে কিন্তু 6-6টা বালিশ থাকবে, উপরে কিন্তু দেখেন নাটাই করা আছে, কত সুন্দর নাটাইয়ের উপরে কত সুন্দর ডিজাইন করা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা কিন্তু আপনার সেগুন কাঠের চাপ দেওয়া, সাইডে দেখেন কত সুন্দর শক্তপোক্ত আছে। 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে এবং ফোমের গ্যারান্টি থাকবে 30 বছরের, ফোমের গ্যারান্টি থাকবে 30 বছরের। এটার প্রাইস থাকবে হচ্ছে 22,900 টাকা। চাঁদ রাতের অফার, চাঁদ রাতের অফার থাকবে হচ্ছে মাত্র 20,900 টাকা, মাত্র 20,900 টাকা। এরপরে যে সোফাটা দেখাবো প্রথমে আমি দেখাই, দেখেন এই যে এখানে হচ্ছে সেগুন কাঠের চাপ দেওয়া, এখানে সেগুন কাঠ, এখানে সেগুন কাঠ, ঠিক আছে, সলিড ফোম দেওয়া আছে, ভিতরে আপনার হচ্ছে কেরোসিন কাঠের ফ্রেম করা আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 29,900 টাকা, মাত্র 29,900 টাকা। চাঁদ রাতের অফার থাকবে 29,900 টাকা। এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু একটা মিনি korner sofa. এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, বালিশগুলো কত সুন্দর, সুইট ভেলভেট কাপড়, ঝর্ণা কাপড়, সুইট ভেলভেট কাপড়, ঝর্ণা কাপড়, ঝর্ণা কাপড়, সুইট ভেলভেট কাপড় দিয়ে পেস্টিং করা দেখতে পাচ্ছেন। এই সোফা সেটের প্রাইস থাকবে হচ্ছে চাঁদ রাত পর্যন্ত 27,900 টাকা, মাত্র 27,900 টাকায় আপনারা শুধু এই সোফা সেটটি নিতে পারবেন। আপনারা যারা কফি টেবিল নিতে চান, এইখানে দেখেন দুইটা কফি টেবিল আছে, কফি টেবিলের কালার আরো আছে আমাদের কাছে। আপনারা এই কফি টেবিলগুলো নিতে পারবেন মাত্র 10,900 টাকা। চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে 9,900 টাকা, মাত্র 9,900 টাকা। তো যাই হোক প্রিয় দর্শক, আপনার ঘরকে মনোমুগ্ধকরভাবে সাজানোর জন্য চলে আসুন RN ফার্নিচারের সোফার শোরুমে, কিনে নিন হচ্ছে আপনার পছন্দ অনুযায়ী korner sofa. তো আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN furniture. এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাই।